অসীম সরকারের মতো বড় গাধা পৃথিবীতে আর নেই, কে জুতো পেটা করা উচিত। আর এই রাজ্য সরকার এত বড় নির্লজ্জ বেহায়া কেন, যে কোরআনকে যেভাবে অপমান করেছে, এই অপমানকে বাংলার জনগণ কিন্তু মেনে নেবে না। হিম্মত, অসীম সরকার বলছে কোরআনে শিক্ষা দিয়েছে হিন্দু ভাইদেরকে মারামারির কথা, হিন্দু ভাইদেরকে মারার কথা, কোথায় পেয়েছেন উনি? জঘন্য মিথ্যুক কাজ্জাবের মতো কথাবার্তা বলছেন। অসীম সরকারের মতো বড় গাধা পৃথিবীতে আর নেই। অসীম সরকার জানে না ও যে ভাষাটা বলেছে যে কোরআন শরীফ লেখাটা শয়তানকে দিয়ে লেখা, নাউজুবিল্লাহ। অসীম সরকার জানে কোরআন সম্পর্কে কোনো জ্ঞান আছে, কোনো হিতাহিত জ্ঞান আছে? অসীম সরকারের মতো মানুষকে জুতো পেটা করা উচিত যে কোরআনের বিরুদ্ধে কথা বলে। আর এই রাজ্য সরকার এত বড় নির্লজ্জ বেহায়া, এই সরকারে বসে আছে, গদিতে বসে আছে, কই অসীম সরকারকে অ্যারেস্ট করতে পারছে না? অসীম সরকারকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত। কেন যে কোরআনকে যেভাবে অপমান করেছে, এই অপমানকে বাংলার জনগণ কিন্তু মেনে নেবে না। অতএব এই অসীম সরকারের মতো মানুষগুলো, এরাই এই পশ্চিমবাংলায় দাঙ্গা লাগাতে চাইছে। অতএব এদেরকে আইনি আওতায় নিয়ে এসে এখনই সাজার ব্যবস্থা করা উচিত। এত বড় হিম্মত, অসীম সরকার বলছে কোরআনের শিক্ষা দিয়েছে হিন্দু ভাইদেরকে মারামারির কথা, হিন্দু ভাইদেরকে মারার কথা, কোথায় পেয়েছেন উনি? জঘন্য মিথ্যুক কাজ্জাবের মতো কথাবার্তা বলছেন। কোরআনকে নিয়ে রিসার্চ করুন, কোরআনকে নিয়ে ভালো করে পড়াশুনো করুন, তারপরে কোরআন নিয়ে কথা বলুন। কোরআন নিয়ে কথা উনি যেটা বলেছেন সারাসার মিথ্যা কথা, এবং এই ধরনের কোনো ভাষা কোরআনের মধ্যে নেই। কোরআন আরও শিক্ষা দিয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে যার ধর্ম পালন করবে, প্রত্যেকের ধর্মকে শ্রদ্ধা করার কথা বলেছে, ইজ্জত করার কথা বলেছে, প্রতিটা ধর্ম অবলম্বীকে ইজ্জত সম্মানের জায়গা দিয়েছে। আর ইনি কিনা বলছে কোরআন শিক্ষা দিয়েছে মারামারির কথা। কোরআন কোনোদিন মারামারির শিক্ষা দেয় না। কোরআন শান্তির বার্তা দেয়, কোরআন মানুষকে মানুষ বানাবার বার্তা দেয়, কোরআন মানুষ শয়তান থেকে মানুষ তৈরি করার বার্তা দেয়। অতএব এই কোরআনের বিরুদ্ধে যিনি কথা বলেছেন অসীম সরকার, তাকে ইমিডিয়েটলি আইনি আওতায় নিয়ে এসে গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধান মোতাবেক একে সাজার ব্যবস্থা করা উচিত। আমার তো মাঝে মাঝে মনে হয় এই ধরনের অসীম সরকারের মতো মানুষগুলোকে জুতো পেটা করি, কিন্তু এদেরকে জুতো পেটা করলেও রাগ মিটবে না। কিন্তু ভারতবর্ষের সংবিধান আছে, গণতন্ত্র আছে, দেশের সংবিধান মোতাবেক এদেরকে সাইজ করা উচিত। অতএব এই কালপিট বদমায়েশ অসীম সরকার, একে ইমিডিয়েটলি সাবধান হতে বলছি। যদি সাবধান না হয় আগামী দিন গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু এর ব্যবস্থা আমরা নেব, এক জাররা ছেড়ে কথা বলবো না। আর সম্প্রতি ঘটনা আর একটা যেটা আমরা দেখলাম উড়িষ্যার বুকে, এই বাংলা ভাষা কথা বলার জন্য উড়িষ্যায় পিটিয়ে মেরে দিচ্ছে। এই রাজ্য সরকার এখনো চুপ মেরে বসে আছে। বারবার পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব বলেছেন যে নোডাল অফিসার নিয়োগ করতে প্রত্যেকটা রাজ্যে। আরে নিজে তো কাজ দিতে পারে না, নিজে তো কলকারখানাগুলো আরও বন্ধ করে দিচ্ছে, চালু কলকারখানাগুলো বন্ধ করে দিচ্ছে, একটা কলকারখানা চালু করতে পারছে না, একটা মানুষ যে টোটো চালিয়ে খাবে সে উপায়টাও নেই। আর সেই রাজ্যে কাজ নেই, বাইরের রাজ্যে যে কাজ করছে পেটের জ্বালায়, আর সেই মানুষগুলোকে পিটিয়ে মেরে দিচ্ছে, তারপরেও এরা চুপ মেরে বসে আছে। এই রাজ্য সরকারকে, এরা মুসলিম বিরোধী, এরা দেশ বিরোধী, এরা সংবিধান বিরোধী, এরা আরএসএসের পাটচাটা গোলাম। অতএব এদেরকে যত দ্রুত সম্ভব এই রাজ্য থেকে সরানোর ব্যবস্থা বাংলার জনগণকে করতে হবে। বাংলার দলিত, হিন্দু, মুসলিম, বাংলার প্রতিটা বাংলা ভাষাভাষী মানুষকে এই মমতা ব্যানার্জি এবং এই বিজেপির বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই সংগ্রাম করতে হবে। না হলে পশ্চিম বাংলার বাইরে কোনো রাজ্যে যেয়ে আগামী দিন আর আমরা রুটি রুজি করতে পারবো না, কাজকাম করতে পারবো না, ব্যবসা বাণিজ্য করতে পারবো না। আমরা আমাদের পশ্চিম বাংলার মধ্যেই আমাদের মা বাবারা বিনা চিকিৎসায় মরবে, আমাদের সন্তানাদিরা বিনা শিক্ষায় মরবে, এরা যে প্ল্যানটা নিয়েছে। তাই বলবো, বাংলা ভাষাভাষী মানুষদেরকে বলবো, সজাগ হন, আর ঘুমিয়ে থাকবেন না। যদি ঘুমিয়ে থাকেন তাহলে আগামী দিন আপনার আমার জন্য খুব ভয়াবহ আসছে। আগামী দিন মুসলমান হিন্দু কাঁধে কাঁধ মিলিয়ে যে বসবাস করছি, সেটাও এরা বসবাস করতে দেবে না। এদের যত দ্রুত সম্ভব এই পশ্চিম বাংলা থেকে, গদি থেকে, মসনদ থেকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে।
এসআইআর সর্বশেষ পর্যায়ে, আর কিছুদিনের পরে তো পরেই হয়তো বাংলায় ভোট দেখা যাবে। এমতো অবস্থায় বিজেপি নেতার এমন এমন মন্তব্য, এটা কি এসআইআর কে সামনে রেখে মুসলিম নিধনের একটা যজ্ঞ ওরা চালু করেছিল, সেইটা পারেনি বলেই কি আবার নূতন কোনো সমীকরণ চালু করেছে?
দেখুন, এসআইআর নিয়ে এরা দাঙ্গা বাঁধাতে চেয়েছিল এবং মমতা ব্যানার্জি তার সেই দাঙ্গার মাস্টারমাইন্ড ছিলেন, যার কারণে মমতা ব্যানার্জিকে দিয়েই এরা আন্দোলনটাকে করতে চেয়েছিলেন। কিন্তু মমতা ব্যানার্জির সেই আন্দোলনটাকে কার্যকারিত হয়নি এবং দাঙ্গা ফাসাদ লাগাতে পারেনি। অতএব এরা চাইছে তো, এরা দুটো সরকার দুটোই হচ্ছে মুসলিম বিরোধী, দেশ বিরোধী, অতএব সংবিধান বিরোধী। এরা তো চাইছে এটাই। এদের ইতিহাসটা জানা নেই। এই ভারতবর্ষটাকে স্বাধীন করেছে এই বাংলার মুসলমানরা, এই ভারতবর্ষটাকে স্বাধীন করেছে দেশের মুসলমানরা। অতএব এই ভারতবর্ষটাকে কিভাবে আবার পরাধীনতার দিকে আগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে আবার দাস রূপে ভারতবর্ষের নাগরিকদেরকে দেখানো যায়, তার একটা প্ল্যান চলছে। আদানি আম্বানিদের কাছে রেল বিক্রি হয়ে গেল, এলআইসি বিক্রি হয়ে গেল, বড় বড় কর্পোরেট জায়গাগুলো বিক্রি হয়ে যাচ্ছে, একটা পাহাড় বিক্রি হয়ে গেল। অতএব এর দ্বারা তো প্রমাণিত যে আদানি আম্বানি এই ধরনের করোড়পতিদের হাতে যেমন ইলেকট্রিক চলে গেছে, এরকম প্রত্যেকটা জিনিস কোম্পানিদের হাতে চলে যাবে। আগামী দিন এই কোম্পানিরা তাদেরকে যে কম পয়সায় লেবার দিতে হবে, সাপ্লাই, সেই লেবার সাপ্লাইটাও এই এনআরসি, এই এসআইআর, এরকম বিভিন্ন রকম প্ল্যান তৈরি করে মানুষকে দাস বানিয়ে, মানুষকে গোলাম বানিয়ে পেটের জ্বালায় এই ধরনের কোম্পানিদের কাছে অল্প পয়সায় বিক্রি করবে। তার একটা প্ল্যান প্রোগ্রাম এই রাজ্য সরকার নিয়েছে, কেন্দ্র সরকার নিয়েছে। অতএব রাজ্য আর কেন্দ্রের এই দুটো সরকারকেই ইমিডিয়েটলি রাজ্য থেকে একে সরাতে হবে তৃণমূলকে, আর কেন্দ্র থেকে বিজেপিকে সরাতে হবে। যতদিন আমরা না সরাতে পারবো ততদিন পর্যন্ত লড়াই আমাদেরকে জারি রাখতে হবে। এবং কেন্দ্রের বিজেপি আর রাজ্যের তৃণমূল এরা চাইছে প্ল্যান মাফিক। আপনি দেখলেন না কলিকাতায় পুরোহিতদের উপরে যেভাবে হামলা হলো, পুলিশ বাহিনীকে দিয়ে। এটা সম্পূর্ণ প্ল্যান। হিন্দু ভাইদেরকে বোঝাতে চাইলো যে তোমরা এক হয়ে যাও, আমি ডাইরেক্ট বলবো না যে তোমরা এক হও, কিন্তু তোমাদের উপরে এমন সাজার ব্যবস্থা করব, পুলিশ দিয়ে এমন পেটানোর ব্যবস্থা করব যাতে তোমরা এক জায়গায় হও। তোমরা এক জায়গায় হচ্ছ না বলেই তোমাদের লাঠি দিয়ে পেটাচ্ছি। এটা হচ্ছে মমতা ব্যানার্জি একটা বার্তা দিচ্ছেন। এই যে বাংলাদেশের যে ভাইটাকে মেরে দিল, তার প্রতিবাদে কলকাতায় এরা মিছিল করছে, মিটিং করছে, কলিকাতায় এরা দূতাবাসে ডেপুটেশন দিচ্ছে। এতে আবার সমস্যা কোথায়? কিন্তু বাংলার পুলিশ প্রশাসন এইভাবে নিরীহ মানুষগুলোর উপরে অত্যাচার করবে, এটাকে মেনে নেওয়া যায় না। আর এই বিষয়টা নিয়েই, এই দীপু বিশ্বাসের ব্যাপারটা নিয়ে কেন্দ্র সরকার কোনো কথা বলছে না কেন? বিদেশ নীতি, আমাদের যে বিদেশ মন্ত্রী আছে তারা কোনো কথা বলছে না কেন? এর দ্বারা প্রমাণিত হয় বাংলায় একটা দাঙ্গা ফাসাদ লাগিয়ে একটা অরাজকতা তৈরি করে ছাব্বিশে ভোটের নির্বাচনে বৈতরণী পার হবেন এবং ছাব্বিশে নির্বাচনে বিজেপির হাতে কিভাবে ক্ষমতাটা তুলে দেওয়া যায় তার প্ল্যান প্রোগ্রাম আমার রাজ্যের দিদিমণি এবং দিদিমণির ভাইপো, আরও যারা এমএলএ এমপি মন্ত্রী আছে তারা এই প্ল্যানটা নিয়েছেন। বিজেপির হাতে রাজ্যটাকে সুন্দরভাবে তুলে দেওয়ার একটা প্ল্যান প্রোগ্রাম করেছেন।
এই চক্রান্তের সঙ্গে কি সাংবাদিকরা দায়ী বলে মনে করছেন? বিশেষ করে বাংলাদেশে যে ঘটনা ঘটলো, এ রাজ্য থেকে ছি ছি রব উঠলো এবং এমনকি অনশনও চালু হয়ে গেল, অথচ আমাদের পাশের রাজ্যেই বাংলাভাষী কথা তা বলার জন্য তাকে পিটিয়ে হত্যা করালো। বিশেষ করে দুটো হচ্ছে সাংবাদিক বাংলার মুখ, ময়ূখ রঞ্জন এবং সুমন, এরা দেখা যাচ্ছে, এবং সেই সঙ্গে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, একদম মুখে কুলুপ, কোনো কথা নেই। এটা কি সম্পূর্ণ পরিকল্পিত, কি বলবেন?
দেখুন, এক শ্রেণীর মিডিয়া, আমি কারোর নাম নিতে নিতে চাইছি না, এক শ্রেণীর মিডিয়া তো চাইছে তারা বিজেপির দালালি করে, এক শ্রেণীর মিডিয়া আছে যারা তৃণমূলের দালালি করে, এক শ্রেণীর মিডিয়া আছে বিভিন্ন রাজনৈতিক দলের দালালি করে। অতএব সত্য, ন্যায়, হক কথা বলার মতো বর্তমান সময়ে মিডিয়ার মানুষ খুব কম আছে। তবে আমি আপনাদের রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবো, সব মিডিয়ার বার্তা শুনে হৈ হৈ লাফালাফি করবেন না, নিজের বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করুন, সচেতন হন এবং নিজেকে অ্যানালাইসিস করে নিয়ে তারপরে আগে পা ফেলুন। না হলে কিন্তু আগামী দিন এই সুন্দর ভারতবর্ষ, সুন্দর পশ্চিম বাংলার এই হিন্দু মুসলমানের ভ্রাতৃত্বকে আগামী দিন নষ্ট হয়ে যাবে, এটাকে কিছু মতে মেনে নেওয়া যাবে না। তবে যে বা যারা রাজনৈতিক কারবারিরা এই হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে তাদের থেকে দূরে সরে থাকুন। আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে, শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে, পশ্চিমবাংলার নাগরিকের কাছে আমি বারবার করজোরে নিবেদন করব, ভ্রাতৃত্ববোধ নষ্ট হতে দেবেন না।